স্বৈরাচার মুক্ত দেশ গঠন করতে চাই এবং ইসলামী আইন প্রতিষ্ঠা করতে চাই। তো ইসলামী আইন প্রতিষ্ঠা করতে গেলে আমাদের কি করতে হবে? ইসলাম সম্পর্কেও আমাদের জানতে হবে। ইসলামী আইন যখনই আমরা প্রতিষ্ঠা করব, ইসলাম সম্পর্কে জানতে হবে এবং ইসলামে কি আছে এবং কোরআনে কি আছে সেই সম্পর্কে জানতে হবে এবং পরিবারকে জানাতে হবে, পরিবারকে সেখানে মানাতেও হবে। তো আমরা স্বৈরাচার মুক্ত সরকার আর চাইতে গেলে আমার দেখতে হবে কে ন্যায় বিচার সম্পর্কে কথা বলে এবং কারা ইসলামী আইনগুলা মানে এবং মেনে চলে এবং কত পার্সেন্ট তারা মেনে চলবে, আবার যতটুকু পার্সেন্ট মেনে চলে, যদি আমি দেখি যে 80%ই তারা মেনে চলছে বা 75% বা 70% মেনে চলছে, তো তাকে কিন্তু আমরা ভোট দেওয়ার চেষ্টা করব এবং তাকে সরকার নির্বাচন করার চেষ্টা করব। স্বৈরাচার আর সরকার যে আছেন তিনি কখনো ইসলামে আইন প্রতিষ্ঠিত হোক সমাজে, সেটা কিন্তু তিনি কখনো চাইবেন না। এবং স্বৈরাচার ও মুক্ত হয় ইসলামী আইন প্রতিষ্ঠার মধ্য দিয়ে, আর স্বৈরাচার যুক্ত হয় যখন ইসলামের আইনের অবনতি ঘটে এবং মানুষের ন্যায় বিচারের ক্ষেত্রে যখন ব্যভিচার ঘটে, ন্যায় বিচারের ক্ষেত্রে যখন ব্যভিচার ঘটে এবং ব্যভিচারে যারা সায় দিয়ে থাকেন তারা আসলে ইসলামকে ঘৃণা করেন এবং ইসলাম বিদ্বেষী হয়ে ওঠেন, তারাই আসলে স্বৈরাচার সরকার। তারাই স্বৈরাচার সরকার গঠন করে দেখেন, তারাই স্বৈরাচার মনোভাব নিয়ে জনগণের ভোটাধিকারকে যে অধিকার সেটা আত্মসাৎ করার চেষ্টা করেন, বাক স্বাধীনতাকে থেকে বঞ্চিত করার চেষ্টা করেন এবং দেশে একটা অরাজকতার পরিস্থিতি সৃষ্টি করে ভয়ভীতি দেখিয়ে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করাই স্বৈরাচারের সরকারের প্রধান লক্ষ্য কিন্তু। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আজকের বিষয় হবে স্বৈরাচার মুক্ত সরকার ইসলাম আইন প্রতিষ্ঠাতা হলে স্বৈরাচার সরকার মুক্ত হয়, আর স্বৈরাচার সরকার যুক্ত হয় ইসলামের আইন যখন অবনতি হয়ে থাকে। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। ভিডিওটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে এবং বুঝে থাকেন, তবে আমার মৌনতা রহমান চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। মৌনতা রহমান দেয়া আছে। আমার নাম হচ্ছে মৌনতা রহমান। তো আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে স্বৈরাচার মুক্ত হয় ইসলামের আইন প্রতিষ্ঠা হলে স্বৈরাচার মুক্ত হয়। যে কোনো দেশে দেখবেন স্বৈরাচার সরকার ইসলামী আইন প্রতিষ্ঠা হোক এটা কিন্তু সে চাইবে না। এবং ইসলামী যে মানুষ, ইসলামী বক্তা এবং ইসলামের লাইনে চলা মানুষ এবং ইসলাম প্রতিষ্ঠা হোক এটা সে কিন্তু চাইবে না। আর এই জন্যই তার কেননা চাইবে না, সে তো আর স্বৈরাচার আর মনোভাব জনগণের উপর ফেলতে পারবে না। সে অনেক কিন্তু নিজের যুক্তি দিয়ে অনেক ব্যাপারে সে নিজের যুক্তি দিয়ে তারপরে সে যে দেশ চালাবে, মানে নিজস্ব যুক্তি, যে যুক্তির কোনো লজিক নাই, মানে যে যুক্তির কোনো কোনো মানে মানুষের ন্যায় বিচার নাই। মানে সোজা কথা বলতে যে লজিকে কোনো ন্যায় বিচার নাই সেটাকে আসলে অযুক্তি যুক্তিগত বলে। তো একজন মানুষ যুক্তি আসলে দিতে পারে না। সে উক্তি দিতে পারে। সে নিজের উক্তি মতো দেশ চালাবে। আর যুক্তি দিতে গেলেই তো আপনারা দেখবেন কোরআন হাদিসের দরকার পড়বে। আর কোরআন হাদিস একজন ব্যক্তি মানতে গেলে মানতে যে মানে জানে না, আমি জানার কথা বলি না, জানা বড় না মানাই বড়। এ নিয়ে একটি ভিডিও চলে আসবো যে আসলে কোরআনের বাণীগুলো আমাদের শুধু জানলেই হবে না, মানতেও হবে। তো এই কোরআনের আইন যখন সংসদে পাশ হবে, তখনই আমরা আসলে ন্যায় বিচার পাবো সবার ক্ষেত্রে। ধনী, গরিব, মধ্যবিত্ত সব পর্যায়ের মানুষ আমরা ন্যায় বিচার পাবো। তো স্বৈরাচারী সরকার কখনো ন্যায় বিচার সে চাইবে না। এই জন্য ইসলামী আইনগুলা বা কোরআনের আইন প্রতিষ্ঠা হোক বা সেই অনুযায়ী নিজে চলুক, এটা সে চাইবে না। সে আসলে ক্ষমতার লোভেই আসে। একটা সরকার সে আসলে 99% আসলে সে ক্ষমতার লোভেই আসে। সে সে আসলে ক্ষমতাই চায়। মানুষের আসলে ভালো চায় না, জনগণের ভালো চায় না। দেখা যায় যে সে যদি তার 90% ভালো যায়, 95% যদি নিজের ভালো চায়, ৫ ভাগ রাখবে কোনো রকম দেশের ব্রিজ, কালভার্ট এগুলো তৈরি করে বা রাস্তাঘাট নির্মাণ করে। কিছু স্বৈরাচারের সরকারের হাতেও কিছুটা উন্নয়ন হয়। আমরা গত ১৬ বছরে দেখেছি যে রাস্তাঘাট উন্নয়নের জন্য যে টাকা বিদেশে থেকে আনয়ন করেছিল, পেয়েছিল। তো দেখা যায় যে সে দেখা দেখা গেছে যে ব্রিজের জন্য এত টাকা লাগবে, সে লিজ নিয়েছে ব্রিজের জন্য মানে আরও ডবলের ৩ ডবলের চাইতে। তো তার এখানে পেট পূজা হয়ে গেল। তো দেখতে পারলাম আমরা যে পদ্মা সেতু বানিয়েছে আর মেট্রো রেল বানিয়েছে। কিছুটা মানুষের উন্নয়ন হলে বেশিরভাগ কিছুটা একেবারেই নগণ্য উন্নয়ন হলে বেশিরভাগ মানুষেরই যে বাক স্বাধীনতাটা সেটা মেরেই ফেলেছে। তো সংসদে এমন, এমন আইন হবে যেগুলা যেমন সংসদে কোনো সরকার ভুল করতে গেলে বা বারবারই একই ভুল করতে গেছে বা স্বেচ্ছাচারিতা হয়ে আসছে, তখনই দেখা যায় যে ৫ বছর ওয়েট করার দরকার নেই। জনগণ আন্দোলন করে সে আন্দোলন সে মেনে নিবে। যদি ভালো মানুষ হয়ে থাকে সে মেনে নেবে এবং নিচে নেমে পড়বে। সিটের থেকে নেমে নামান্তর হবে তিনি। তো তখনই একটা দেশে আসলে ইসলামী আইন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার আমরা পেয়ে যাব। তো স্বৈরাচার সরকারকে এটা করবে? তো করবে না। এজন্য এমন একজন মানুষকে আমাদের দেশে আনয়ন করা উচিত যিনি আসলে যে পরিবার থেকে আসলে একজন কনজারভেটিভ ভাবে সে বড় হয়ে আসছে এবং ন্যায়নীতির মধ্যে বড় হয়ে আসছে এবং ন্যায়নীতি নিজের ক্ষেত্রেও সে ধরে রেখেছে এবং জনের ক্ষেত্রেও ন্যায়নীতি সে বজায় রাখবে। এমন একজন মানুষকে। তো এমন একজন মানুষ যদি আমরা পেতে চাই, তো দেখা যাবে যে এমন মানুষকে তো আমাদের খুঁজতে হবে। এবং অনেক মানুষের মধ্যে আমরা গুণবাচক দিকও দেখতে পাচ্ছি যে যারা আসলে যোগ্য। যারা আসলে যোগ্য। তো আমরা অনেকটাই ওয়েট করি না। ১৬ বছর যখন ওয়েট করছি, তা এখনই আমরা কেন সেইরকম মানুষকে ভোটাভুটি করার আমরা আমরা আসলে জনগণরা আসলে ভোটাভুটি এত তাড়াতাড়ি চাচ্ছি না। ভালোই তো আছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু ভালো আছি। অনেকটাই ভালো আছি আমরা। সরকার না থাকার পরেও যখন একটা মানুষ ভালো আছে থাকে, তো হ্যাঁ, অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। সরকার প্রতিষ্ঠিত হলেই যে চাঁদাবাজি হবে না তার কোনো ইয়া করতে মানুষের মধ্যে আসলে খারাপ রক্তের গন্ধ এগুলা ছড়িয়ে পড়েছে সব জায়গায়। যার কারণে সে অন্যায় থেকে আর আসলে ফিরে আসতে পারছে না। তার মধ্যে আসলে অন্যায় লালন করছে। শয়তান তাকে বাতাস দিয়ে দিয়ে উপরে উঠাচ্ছে, উস্কানি দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে। তো তার মধ্যে তো আমরা হ্যাঁ, অবশ্যই ইসলামী আইন প্রতিষ্ঠা হতে গেলে আমরা আমরা ইসলাম সম্পর্কেও আমরা জানব এবং মনে প্রাণে সেটাকে মেনে নিব। জেনে মেনে নিব। আসলে আপনারা একটা জিনিস দেখবেন, যখনই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে জানতো ইসলাম সম্পর্কে আর যখন মানুষকে মানানো গেছে তখনই কিন্তু সমস্যায় তিনি পতিত হয়েছে। তখনই তিনি সমস্যায় পতিত। যখন তিনি জানতেন এবং নিজেই নামাজ রোজা পড়তেন, নিজেই অন্যায় থেকে দূরে থাকতেন। যখন অন্যায় থেকে মানুষকে দূরে থাকার জন্য যখন তিনি বয়ানগুলা দিচ্ছেন বা তার উক্তিগুলা দিচ্ছেন, তখনই আসলে সমাজে তার ওপর হামলা হয়েছে। সমাজের মানুষ তার ওপর হামলা করেছে এবং তাকে পাগল, তারপরে কাফের বলে তাকে আখ্যায়িত করেছেন মানুষ। কাফেররাই তাকে আখ্যায়িত করেছেন এসব নামের আসলে নাম দিয়ে দিয়ে, ট্যাগ দিয়ে দিয়ে। তো আমরা আসলে সবাই ন্যায় চাই। আপনারা একটা চিন্তা করে দেখবেন, সবাই কিন্তু আমরা ন্যায় চাই। কেউই আসলে অন্যায়ের মধ্যে থাকতে চায় না। সবাই যার যার দিক থেকে যে যে ন্যায় চায়। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেবেন, যখন আপনার বোন ধর্ষণ হয় তখন তো কিন্তু আপনি চাইবেন যে সেই লোকটার ফাঁসি হোক একদম সাথে সাথে, কোনো কোনো রকম অত বিচারের জন্য ঘোরাঘুরি না করে সেই লোকটাকে ডেকে এনে আপনার সবচাইতে ভালো চাইবেন যে শাহবাগের মোড়ে তাকে যাতে ফাঁসি দিয়ে লটকিয়ে রাখে এবং সবার সামনে উন্মোচন করা হয় যে এই আসলে ধর্ষক। তো সেই বিচারটাই আমার কাছেও শোভনীয় বলে আমি আমার স্বল্প জ্ঞানে মনে করছি যে সেই জিনিসটাই। আর যখন অন্যর বোনকে আপনি ধর্ষণ করতে চাবেন বা আপনার পরিবার তখন কিন্তু চাইবে তার শাস্তিটা লঘু হোক, সেটা মৃত্যুদণ্ড যাতে না হোক, ছোটোখাটো শাস্তি হোক বা সে টাকা দিয়ে পার পেয়ে যাক এমন কিছু। তো আপনারা সবাই যখন ন্যায় বিচার চাচ্ছেন, আমিও যখন ন্যায় বিচার চাচ্ছি, এর মধ্যে তো আমিও আছি, যেহেতু আমিও দেশের জনগণ। তো এর মধ্যে আমিও যখন আসি, তো আমরা ইসলামটা আগে সবার আগে জানার চেষ্টা করব। ইসলাম জিনিসটা আসলে জানার চেষ্টা করব, জেনে তারপর আবার মানার চেষ্টা করব। তো সবচাইতে আর ইসলাম জানার সবচাইতে পদ্ধতিটা হচ্ছে আমাদের আল কোরআন, এটাকে জানা। আমরা আল কোরআনের আয়াত আমাদের জানা, সাথে সাথে আমাদের আল কোরআন বোঝার জন্য বিভিন্ন হাদিস, মুসলিম শরীফ আছে, বুখারী শরীফ আর অন্যান্য হাদিস যেগুলো আছে, সহিহ হাদিস 6টা, সেই সহিহ হাদিসগুলো আমাদেরকে জানতে হবে এবং জীবনে প্রতিফলিত করতে হবে। তখন আপনারা দেখবেন সবাই আপনারা চাইবেন যে দেশে ইসলামী আইন প্রতিষ্ঠিত হোক, আমারও ভালো হবে, দর্শকও ভালো হবে। জানি না ভিডিওটি কেমন হলো, কতটুকু বুঝাতে পেরেছি। যদি এর মধ্যে কোনো কিছু থেকে থাকে বা অনেক কথা যদি উল্লেখ না আসে, তো আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমি আসলে আরও ভালো করে বলতে চাই, আবার সবসময় চেষ্টাও করি আরও ভালোভাবে বলার, আরও যুক্তি দিয়ে সুন্দর সুন্দর কথা বলার, যাতে আপনাদেরকে ভালোভাবে বুঝাতে পারি এবং উপলব্ধি করাতে পারি যে কতটুকু আমরা সততার মধ্যে থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দেশে বসবাস করতে চাই একজন প্রকৃত মানুষ হিসেবে। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধবকে এবং লাইক দিয়ে সেটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।